এক অভিনব উদ্যোগ গাছের জন্য নারী এবং শীর্ষক কর্মসূচির মাধ্যমে শান্তিপুর পৌরসভার আজ বৃক্ষরোপণ প্রস্তুতি গ্রহণ শুরু করা হয়। অচ্যুত মিত্র সংস্থার পক্ষ থেকে সংগঠিত হয় এই কর্মসূচি। নারীদের নেতৃত্বে গড়ে উঠবে পরিবেশ রক্ষায় এক নতুন দৃষ্টান্ত। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, 24 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ সাহা, 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রভাত বিশ্বাস সহ পৌরসভার একাধিক সদস্য।
ঠিক আছে।
তারা শান্তিপুরের বিভিন্ন জায়গায় পরিদর্শন করেন এবং বৃক্ষরোপণের সম্ভবত স্থানগুলো বিবেচনা করেন। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, শান্তিপুর পৌরসভার মোট 5টি জায়গায় এই সবুজায়ন কর্মসূচি নেওয়া হয়েছে। নারীদের সক্রিয় অংশগ্রহণ, গাছ লাগানো ও তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকবে সুশ্রুত মহিলাদের ওপর। পথঘাটের পরিকাঠামো ও স্থান নির্বাচন পরিদর্শনের মাধ্যমে কার্যক্রমে আরও ফলপ্রসূ করে তোলার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পৌরসভার এই উদ্যোগকে শুধু শহর বা পরিবেশের উন্নয়নই করবে না, পাশাপাশি মহিলাদের সক্রিয় সামাজিক ভূমিকা এক অনন্য দৃষ্টি স্থাপন করবে বলে আশা প্রকাশ করা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কি আপনাদের কর্মসূচিটা কি?
বিষয়টা যে অমরুদ মিত্র প্রকল্পে আমাদের শান্তিপুরে যেগুলো যে কটা ওয়াটার বডি আছে সেই সব জায়গায় সবুজায়নের লক্ষ্যে এবং NULM এর মাধ্যমে মায়েদেরকে আমরা এখানে সংযুক্তির মাধ্যম দিয়ে যাতে সবুজায়ন ঘটানো যায়, আমাদের বিভিন্ন যে আমাদের ওয়াটার বডিগুলো শান্তিপুরে রয়েছে, আজকে বড়বাজার ঘাট রয়েছে, আজকে মতিগঞ্জ ঘাট রয়েছে, আমাদের কালীতলার যে রয়েছে, এরকম ধরনের আমাদের প্রায় 6টা ওয়াটার বডি রয়েছে, সেই সব জায়গায় আজকে বৃক্ষরোপণ হবে এবং সেটার পরিচর্যা দেখাশোনার দায়িত্ব আমাদের এলএম এবং মিত্র মানে অমিত্র যে আমাদের যে প্রকল্প অমৃত প্রকল্পের আজকে তার মাধ্যম দিয়ে মায়েদেরকে আগে নিযুক্ত করে যাতে সেই প্রজেক্টটা আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয় পক্ষই মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রজেক্টে বিভিন্নভাবে সবুজায়ন ঘটানোর যে উদ্যোগ নিয়েছেন, আমরা নিশ্চিতভাবে আমাদের শান্তিপুর পৌরসভা, শান্তিপুরের ওয়াটার বডিগুলো আমরা নতুন করে সবুজায়ন ঘটিয়ে যাতে মানুষের আজকে এ তৈরি করতে পারি, এটাই আমাদের লক্ষ্য।
ও দেখুন,
আজকে সেই কাজ আমাদের শুভ সূচনা হলো মতিগঞ্জ ঘাট।
এই বৃক্ষর কি পরিচর্যা কি মহিলারাই করবে সারা বছর?
মহিলারাই করে।
এরা কোথায় কোথায় হচ্ছে শান্তিপুরে?
এখানে আমাদের বললাম যে আমাদের বড়বাজার ঘাট রয়েছে, আমাদের মতিগঞ্জে ইমোশন ঘাটটা রয়েছে এবং আমাদের কালীতলায় রয়েছে এবং আমাদের আমাদের কালীতলা ঘাট, কালীতলা না, আমাদের ওই বিবেকানন্দ পার্কে ওটা কি আমাদের ওটার নাম কি লেকে এবং আমাদের বড় গোস্বামী পাড়ায় আমাদের যে রয়েছে সেখানে সৌন্দর্যায়ন। এইভাবেই আমরা করার জন্য আমাদের সমস্ত মায়েদেরকে আমরা সংযুক্ত করেছি। এনইউএলএম মেয়েদের, তারাই কিন্তু এই কাজটা পরিচর্যা এবং দেখাশোনা তারাই করবে।
আজকে কি বৃক্ষরোপণ হলো?
না, আজকে বৃক্ষরোপণ হলো না। আজকে টোটাল কি কাজ হবে সেইটা নিয়ে মায়েদেরকে নিয়ে আমরা এখানে এসেছিলাম। এনইউএলএম এর ম্যানেজার ছিলেন, আমাদের পৌরসভার আমাদের এক্সিকিউটিভ অফিসার ছিলেন, আমার কাউন্সিলররা ছিলেন, সিআইসির মেম্বাররা, সকলে মিলেই আজকে আমরা সেই প্রজেক্টের আজকে কোন জায়গায় কি করা হবে তার আজকে দেখাশোনা এবং দায়িত্ব মেয়েদেরকে আমরা নিয়ে সেই কাজটা শুরু করেছি।
ধন্যবাদ। পেলেন সবুজ উন্নয়ন ঘটানোর, কিভাবে পরিচর্যা করবেন সারা বছর?
এই দায়িত্বের জন্য পৌরসভাকে এবং অমৃত প্রকল্পের যারা দায়িত্বে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের তরফ থেকে। আমাদের পৌরসভা যেভাবে ট্রেনিং দিয়ে যেভাবে বলবেন, আমরা প্রতিনিয়ত সেই দায়িত্ব অবশ্যই পালন করবো। একটা শিশুকে যেরকম মারা রক্ষা করে, লালন পালন করে, সেরকম আমরা গাছকেও ছোটো থেকে বড় করব সেই আশাই রাখছি এবং যতটা সামর্থ্য আমাদের আপ্রাণ চেষ্টা করব।
কতজন মহিলা আছেন আপনারা?
আমরা এখানে 10 জন, টোটাল সিসপিতে 12 জন আছি।
আপনার নাম?
লিন্ডা চক্রবর্তী, শান্তিপুর পৌরসভা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।